আমি এখন আছি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মিউজিয়াম লু মিউজিয়ামের সামনে। আমার পিছনে দেখা যাচ্ছে কাঁচ দিয়ে ঘেরা একটা পিরামিডের মতন, কিন্তু এটা রৌদ্র উঠলে এটাকে অসম্ভব সুন্দর দেখা যায়। আর এই মিউজিয়ামটা এত বড় যে একদিনে ঘুরে দেখা সম্ভব না। আর এই মিউজিয়ামটা বিশাল বড়। বলা হয়ে থাকে যে এই মিউজিয়ামের ভিতরে 15,000 মানুষ ধারণ ক্ষমতা আছে। এত বিশাল যে সারাদিন ঘুরে দেখা সম্ভব না, বিশাল বড়। তা আমি এখন আছি উপরে, আমি কিছুক্ষণের পরে আমি নিচে যাব। এবং এর যে নকশা, বলা হয় থাকে যে 2000 বছর আগের এটা তৈরি। এর ভিতরে প্রায় 35,000 আর্কিটেকচার ছবি আছে। আর এর ভিতরেই আছে সেই বিখ্যাত ছবি মোনালিসার ছবি, দেখতে পাচ্ছেন। আর যেটা নকশা কাজ অসম্ভব সুন্দর, যে চোখে না দেখলে তো বোঝা যাবে না।
ওয়ার্ল্ড ফেমাস একটি মিউজিয়াম। এটি ফ্রান্সের প্যারিসে অবস্থিত। এটি অনেকগুলো কারণেই ফেমাস। এর মধ্যে স্পেশালি কারণ হলো মোনালিসা। অনেক দিন যাবৎ এটি বন্ধ ছিল, প্রায় 120 দিনের মতন। তারপরও এটি ছিল ওয়ার্ল্ড মোস্ট ভিজিট। এই লু মিউজিয়ামেই আছে প্রায় 3,80,000 আর্টওয়ার্কস। এই আর্টওয়ার্কসের কারণেই প্রতি বছর কোটি কোটি মানুষ এটাকে ভিজিট করতে আসে। আজকে বিশেষ কারণে বন্ধ, তাই আর ভিতরে ঢোকা হচ্ছে না। আর মোনালিসাকেও দেখা হবে না আজকে। এখন আমি চলে যাব রাজার পাশে আছে রাজার বাসভবন। পৃথিবীর সবথেকে সুন্দর গার্ডেন এটি। এর মধ্যে যে যার মতন ঘুরছে, কেউ খেলছে, কেউ ঘুমাচ্ছে, সবার জন্য উন্মুক্ত।
এটি প্যারিসের বিখ্যাত বিখ্যাত যে রিভার্স আছে, এটাকে ঘিরেই প্যারিসে গড়ে উঠেছে সুন্দর সুন্দর দালান। আশেপাশে বাড়িগুলো অনেক সুন্দর, এর যে আর্কিটেকচারগুলো আছে অসম্ভব। নদীটাও অনেক সুন্দর। আমাদেরও একটা নদী আছে, যে বুড়িগঙ্গা নদী, কিন্তু সেটাকে আমরা নষ্ট করে ফেলেছি। এই ওয়াটার বাসগুলোতে আপনি ঘুরতে হলে আপনাকে প্রায় 20 ইউরো খরচ করতে হবে জনপ্রতি। তো আমার ইচ্ছা হয়নি। এটা পুরা প্যারিসটাকে ঘোরা প্রায় 1 ঘন্টার মতন। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পাশে কত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো উঠছে। এগুলো অনেক পুরানো, কিন্তু এখনো দাঁড়িয়ে আছে বুক টান করে। নদীর পাশেই কিছু বইয়ের দোকান আছে, এখানে বিখ্যাত কিছু বই পাওয়া যায়, বিখ্যাত কিছু মানুষের ছবি আছে। এক একটা বইয়ের মূল্য প্রায় 6 ইউরো 7 ইউরো করে। আর নদীর পাড়টাকে তারা কত সুন্দর করে রাখছে। নদীর পাড়ে বসে মানুষ গল্প করছে, আড্ডা দিচ্ছে। এবং আমি নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটেই বাড়ির দিকে রওনা দেব। আর যারা পর্যটক আসে সবার এই সেই তালা, যারা ভালোবাসাকে চিরদিন টিকিয়ে রাখতে চায় তারা এখানে তাদের ভালোবাসাকে তালা মেরে রাখে। তারা বিশ্বাস করে যে তালা মারলে আর তাদের ভালোবাসা কখনোই শেষ হবে না।
অবাক করার বিষয় হলো, আমি দেখলাম না যে এই নদীর মধ্যে কেউ এক টুকরা কাগজের টুকরাও ফেলছে। আর এই নদীটাকে কত সুন্দর করে রাখছে, আমাদের নদীর মতো নেই, কিন্তু তারা তাদের নদীটাকে সুন্দর করে সাজিয়ে রাখছে, আর আমরা আমাদের নদীটাকে ধ্বংস করে ফেলছি। এই শহর যত দেখি ততই দেখতে মনে চায়।
এখন বাসায় চলে যাব।